মানব ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের নেতৃত্বে গোটা পৃথিবী বদলে গিয়েছিল। আজকে আমরা শুরু করছি ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ও বিস্ময়কর সাম্রাজ্য মঙ্গোল সাম্রাজ্যের উত্থান নিয়ে একটি ধারাবাহিক সিরিজ। সময়টা এগারোশো বাষট্টি খ্রিস্টাব্দ। মঙ্গোলিয়ার এক যাযাবর গোত্রে জন্ম নেন তেমুজিন। তার বাবা ইয়েসুকাই ছিলেন ছোট একটি গোত্রের গোত্রপ্রধান। তেমুজিনের বয়স যখন মাত্র নয় বছর, তখন তার বাবা এক শত্রু গোত্রের হাতে বিষ প্রয়োগে নিহত হন। বাবার মৃত্যুর পর তাদের গোত্র নতুন নেতাকে বেছে নেয় আর তেমুজিনের পরিবারকে ত্যাগ করে। শৈশবে বাবাকে হারিয়ে গোত্র থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন তেমুজিন ও তার পরিবার। শীতল অঞ্চলের কঠিন জীবন, ক্ষুধা তৃষ্ণা আর শত্রু গোত্রের নির্যাতনের মধ্যেই বেড়ে উঠতে থাকেন তিনি। কিন্তু এই কঠিন সময়ে তেমুজিনকে তৈরি করেছিল এক নির্দয়, সাহসী এবং কৌশলী যোদ্ধা হিসেবে। যুবক বয়সে তেমুজিন বুঝতে পারলেন মঙ্গোল গোত্রগুলো পারস্পরিক লড়াই করতে করতে দুর্বল হয়ে যাচ্ছে। তাই তিনি একে একে ছোট ছোট গোত্রগুলোকে নিজের সাথে যুক্ত করতে শুরু করলেন। তার সবচেয়ে বড় হাতিয়ার ছিল মেধা আর সংগঠন শক্তি। তেমুজিন যোদ্ধাদের মধ্যে যোগ্যতা অনুযায়ী পদবি দিতেন, বংশ নয়, যা অন্য নেতাদের থেকে তাকে আলাদা করে তুলেছিল। এই নতুন নীতি দ্রুতই অনেক গোত্রকে আকৃষ্ট করল। তারা বুঝতে পারল তেমুজিনের পাশে দাঁড়ালে শুধু নিরাপত্তায় নয়, মর্যাদা আর সম্পদও পাওয়া যাবে। তেমুজিন তার সেনাবাহিনীকে এক অভিনব কাঠামোয় সাজালেন। দশ জনে একজন নেতা, একশো জনে একজন, এক হাজার জনে একজন আর সর্বশেষ দশ হাজার জনে একজন জেনারেল। এভাবে তিনি গোত্রভিত্তিক বাহিনীকে ভেঙে ফেললেন এবং গড়ে তুললেন এক ঐক্যবদ্ধ সুসংগঠিত মঙ্গোল সেনা। ওই সময়ে তিনি তার শৈশবের বন্ধু জামুখার সঙ্গে প্রথমে জোট বাঁধেন। দুজন মিলে শক্তি বৃদ্ধি করতে থাকে, কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই তাদের মতপার্থক্য দেখা দেয়। তেমুজিনের যোগ্যতাভিত্তিক নেতৃত্বকে জামুখা মেনে নিতে পারেনি, আর সেখান থেকেই শুরু হলো তাদের দ্বন্দ্ব। জামুখা নিজেকে গুরখান উপাধিতে ঘোষণা করলেন, যার অর্থ দাঁড়ায় সর্বোচ্চ খান। কিন্তু তেমুজিন চেয়েছিলেন আলাদা ধরনের নেতৃত্ব, যেখানে ব্যক্তিগত যোগ্যতা, সামরিক দক্ষতা আর আনুগত্যই হবে প্রধান ভিত্তি। এ নিয়ে দুই পক্ষের মধ্যে বাঁধল সংঘর্ষ, যা ইতিহাসে অন্ডর নদীর যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে তেমুজিন প্রথম দিকে কঠিন পরাজয়ের শিকার হন, কিন্তু এখানেই শেষ হয়ে যায়নি তার গল্প। বরং এই ব্যর্থতায় তাকে আরও শক্ত করে তোলে। তিনি শিখলেন শুধু শক্তি নয়, কৌশল আর সংগঠনই হলো আসল শক্তি। তেমুজিনের শৈশবের শত্রু ছিল তাতার গোত্র, কারণ বহু বছর আগে তার বাবা ইয়েসুকাইকে বিষ প্রয়োগ করে হত্যা করেছিল তাতাররা। এই ঘটনা প্রতিশোধ নেবার শপথ করেছিল তেমুজিন। অবশেষে এই সুযোগ এলো বারোশো দুই খ্রিস্টাব্দে।
এবছর তেমুজিন তার সুসংগঠিত বাহিনী নিয়ে আক্রমণ চালালেন তাতারদের উপর। তখন তাতাররা ছিল মঙ্গোলিয়ার অন্যতম শক্তিশালী যাযাবর গোত্র, যাদের সংখ্যা ছিল বিপুল এবং যোদ্ধারা ছিল ভয়ঙ্কর। কিন্তু তেমুজিনের সংগঠিত সেনা তার অসাধারণ যুদ্ধকৌশলের সামনে তাতাররা দাঁড়াতে পারল না। মঙ্গল ঘোড়সওয়ারদের বজ্রগতির আক্রমণ আর তীরের বৃষ্টি তাতার বাহিনীকে একেবারেই ভেঙে দিল। সে সময় তিনি তাতার গোত্রকে সম্পূর্ণ পরাজিত ও দখল করেন। মঙ্গোলিয়ার পশ্চিম অংশের শক্তিশালী গোত্ররাজ্য ছিল নাইমানরা। তারা জামুখা এবং তাতারদের সহায়ক হিসেবে তেমুজিনের প্রতিদ্বন্দ্বী ছিল। তেমুজিন তার সাম্রাজ্য বিস্তার এবং গোত্র একত্রীকরণের জন্য নাইমানদের দমন করতে চেয়েছিলেন। তেমুজিন বিভাজন ও বজ্রগতির সামরিক আক্রমণের মাধ্যমে নাইমান রাজ্য দখল করেন এবং পশ্চিম মঙ্গোলিয়ায় তার প্রভাব প্রতিষ্ঠিত করেন। মঙ্গোলিয়ার উত্তর পূর্ব সীমান্তে শক্তিশালী যাযাবর গোত্র ছিল কিরগিজরা। তেমুজিন তার সাম্রাজ্য বিস্তারের সময় কিরগিজদের উপর নজর রাখতেন, কারণ তারা চীনের জিন রাজবংশের দিকে যাওয়ার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারত। তেমুজিন তার কূটনীতি ও বিভাজন ব্যবহার করে কিরগিজ গোত্রের মধ্যে ফাটল সৃষ্টি করে। এরপর মঙ্গল ঘোড়সওয়ার বাহিনী দ্রুত আক্রমণ চালিয়ে তাদের প্রতিরোধ ভেঙে দেয়। কিরগিজদের দমন ও আনুগত্যের মাধ্যমে তেমুজিন উত্তর পূর্ব সীমান্তে পূর্ণ নিয়ন্ত্রণ নেন এবং তার সাম্রাজ্য আরও বিস্তৃত হয়। মঙ্গোলিয়ার পশ্চিম অংশের শক্তিশালী যাযাবর গোত্র ছিল অয়রাতরা। তারা তেমুজিনের ক্ষমতা বৃদ্ধির পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল। তারা অন্যান্য ছোট গোত্রের সাথে মিলে তেমুজিনের শাসনকে চ্যালেঞ্জ করেছিল। তেমুজিন প্রথমে কূটনীতি ও বিভাজন কৌশল ব্যবহার করেন। এরপর বজ্রগতির সামরিক অভিযান চালিয়ে অয়রাতদেরও কেন্দ্রীয় এলাকা তিনি দখল করে নেন। এবার তেমুজিনের চোখ যায় পূর্ব মঙ্গোলিয়ায়। কিন্তু পূর্ব মঙ্গোলিয়ায় ক্ষমতা বিস্তারের পথে কেরাইটরা প্রধান প্রতিবন্ধকতা ছিল। তেমুজিন তার রাজনৈতিক জোট এবং বিভাজনের কৌশল ব্যবহার করেন। কিছু কেরাইট নেতাও তাকে সমর্থন করার জন্য রাজি হয়। এরপর সরাসরি সামরিক অভিযান চালিয়ে বাকি প্রতিরোধ ভেঙে দেন এবং কেরাইট দখল করেন। তেমুজিনের লক্ষ্য ছিল চীনের জিন রাজবংশের দিকে সহজ যাত্রা করা। জুঙ্গাররা মূলত মঙ্গোলিয়ার পূর্ব সীমান্ত অঞ্চলে অবস্থান করত। তারা তেমুজিনের দক্ষিণ পূর্ব সীমান্তে প্রতিরোধ হিসেবে দাঁড়িয়েছিল। এরপর বজ্রগতির সামরিক অভিযান চালিয়ে চুঙ্গারও দখল করে নেন তেমুজিন। তৎকালীন মেরকিটরা মঙ্গোলিয়ার পূর্ব অংশে শক্তিশালী গোত্র ছিল।
তারা তেমুজিনের স্ত্রীকে অপহরণ করেছিল, যা তেমুজিনের জন্য ব্যক্তিগত প্রতিশোধেরও কারণ হয়। এ ঘটনায় তেমুজিন মেরকিটদের বিরুদ্ধে অভিযান শুরু করে। তেমুজিন তার সাজানো সামরিক বাহিনী ও কৌশল ব্যবহার করে মেরকিটদের উপর আক্রমণ চালান, তার স্ত্রীকে উদ্ধার করেন এবং মেরকিট গোত্র দখল করে তার পূর্ব সীমান্ত শক্তিশালী করেন। অনবরত সংগ্রাম আর একের পর এক গোত্রকে জয় করার পর তেমুজিন মঙ্গোল গোত্রগুলোর সর্বসম্মত নেতা হিসেবে ঘোষিত হন। তখনই তিনি পান নতুন উপাধি চেঙ্গিস খান, যার অর্থ সর্বজনীন শাসক। এভাবেই জন্ম নিল সেই সাম্রাজ্য, যা পরবর্তী শতাব্দীতে ইউরেশিয়ার অর্ধেক অংশ জুড়ে বিস্তৃত ছিল। সেই সাম্রাজ্যের নামই ছিল মঙ্গোল সাম্রাজ্য। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে চেঙ্গিস খানের অন্যান্য অঞ্চল জয় সম্পর্কে ভিডিও বানানো হবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।